আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়া ভাজি। তো কিভাবে আমি মিষ্টি কুমড়া ভাজিটা তৈরি করলাম সেটাই আজকে আমি শেয়ার করব। তো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপরে দুটো শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচ দুটো হালকা একটু ভেজে তার মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিলাম চারটের মতো কাঁচামরিচ ফালি। তো এখন আমি এই পেঁয়াজগুলিকে একটু ভেজে হালকা একটু ব্রাউন কালার করে নেব। তার মধ্যে দিয়ে দেব মিষ্টি কুমড়া। তো আমি ভাজি করে হালকা একটু ধুয়ে নিয়েছিলাম। সবজি আসলে ধুয়ে কাটাটাই ভালো, কেটে ধুলে অনেকটাই ভিটামিন চলে যায়। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, সাথে দিয়েছি হালকা একটু হলুদ গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর হয়। আমার এই মিষ্টি কুমড়াটা অতটা লাল ছিল না, তাই আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর আমি এখন একটু ঢেকে দেব, যাতে ভাজিটা আমার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি ঢেকে মিডিয়াম জালে রান্না করে নিচ্ছি। মিষ্টি কুমড়োতে তো অনেক পরিমাণে ভিটামিন থাকে। মিষ্টি কুমড়ো ভাজি খেতে অনেক ভালো লাগে। এই মিষ্টি কুমড়ো অনেক কিছু দিয়েই খাওয়া যায়। চিংড়ি মাছ দিয়ে খেতেও ভালো লাগে। আমি একটি রেসিপি দিয়েছিলাম মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না। সেই ভিডিওটা অনেকেই দেখেছেন, যারা না দেখেছেন তারা আমার ভিডিওতে দেখতে পারবেন। তো আমি এখন লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম একটু চিনি। মিষ্টি কুমড়ো ভাজি একটু মিষ্টি লাগলেই ভালো লাগে। আমার ভাজির করা কমপ্লিট। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।